উন্নয়নের সংলাপ নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন রায়গঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। শুক্রবার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি পালন করেন। একই সঙ্গে এসআইআর আবহে বিএলও টু যেভাবে কাজ করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী বাহিন এলাকার বিএলও টু কে সম্বর্ধনা দেওয়া হয়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, উন্নয়নের সংলাপ নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন রায়গঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। শুক্রবার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি পালন করেন। একই সঙ্গে এসআইআর আবহে বিএলও টু যেভাবে কাজ করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বাহিন এলাকার বিএলও টু কে সম্বর্ধনা দেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, উন্নয়নের সংলাপ নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন রায়গঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। শুক্রবার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি পালন করেন। একই সঙ্গে এসআইআর আবহে বিএলও টু যেভাবে কাজ করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বাহিন এলাকার বিএলও টু কে সম্বর্ধনা দেন। এই বিষয় নিয়ে ব্লক সভা ব্লক সভানেত্রী এবং ব্লক সভাপতি কি জানালেন দেখাবো আপনাদের।
দিদি, আজকের কর্মসূচি?
আজকের কর্মসূচি আমাদের গ্রামীণ বাহিন গ্রাম পঞ্চায়েতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আমরা উন্নয়নের সংলাপ এই অনুষ্ঠানটা করছি সারাদিন ব্যাপী। সকালবেলা মন্দিরে পুজো দিয়ে তারপর আমাদের বিভিন্ন বুথে উন্নয়নের সংলাপ পাঠ করা হয়, সঙ্গে আমাদের বিএলওদের সম্মান দেখানো হয় এবং শেষ অবধি শেষ যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটায় দিদির যে উন্নয়নের ধারা আছেন সেটা একটা ভিডিও ক্লিপিং এর মাধ্যমে আমাদের সবাইকে দেখায়। এর একটাই কাজ হচ্ছে যে আগামী গত পনেরো বছর ধরে দিদির যে উন্নয়ন সারা বাংলায় এবং আমাদের রাজ্যে তথা আমাদের এই বিধানসভায় হয়েছে, সেটাই একদম তৃণ থেকে তৃণমূল স্তরে মানুষকে জানানোটাই হচ্ছে আমাদের আজকে উন্নয়ন শক্তির প্রধান লক্ষ্য।
দাদা, আজকের কর্মসূচি কি?
আজকের কর্মসূচি বাহিন অঞ্চলে আমাদের দিদির মানবিক মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং নির্দেশে বাহিন অঞ্চলে উন্নয়নের সংলাপ নিয়ে আমরা বুথে বুথে ছোট ছোট মিটিং করছি, বিভিন্ন বুথে পরিক্রমা হচ্ছে, মানুষের সাথে উন্নয়ন নিয়ে আলোচনা হচ্ছে, এটাই আমাদের কর্মসূচি।
অনুরোধ করব আমাদের আর এক পঞ্চায়েত সমিতি মেম্বার ফাতেমা খাতুন মহাশয়, আমাদের শম্পা বর্মন।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।